দিয়ে আমি স্নান করতে যাচ্ছি। এই দেখুন বালতি, স্নান করতে যাচ্ছি। দেখুন কোথায় স্নান করতে যাই, চলুন আপনাদের দেখাচ্ছি। আর দেখতে থাকুন এই রাস্তা দিয়ে, রাস্তা দিয়ে দিয়ে সেই মাঠের মধ্যিখানে না স্নান করতে যায়। এই দেখুন, দেখতে থাকুন আমি কোথায় স্নান করতে যাই, ঠিক আছে। এটা হচ্ছে মাটির রাস্তা, ওটা ছিল ঢালাই রাস্তা, কিন্তু এটা হচ্ছে মাটির রাস্তা। মাটির রাস্তা দিয়ে এই দেখুন চারিদিকে পুকুর, বাঁশ গাছ, বাঁশ গাছ। স্নান করতে যাচ্ছি। এই দেখুন রাস্তা, ভালো করে দেখুন আমি কোথায় স্নান করতে যাই তার ভিডিও। দেখতে পাচ্ছেন বন্ধুরা? ওই দেখুন, এই দেখুন স্নান করার এই বালতি, সাবান, জালি সব আমার কাছে। ওই যে পুকুর ঘাটটা রয়েছে ওখানটা। এই পুকুরটা স্নান করি। এই এত বড় পুকুরটায়, এই পুকুর ঘাট, এই পুকুর ঘাটে আমি স্নান করি, এই পুকুর ঘাটে আমি স্নান করি। আর ওই একটা পুকুর, এই পুকুরটায় স্নান করি আমি। বুঝতে পেরেছেন? ভিডিওটাকে স্কিপ করবেন না, দেখবেন। ওকে, বাই বন্ধুরা।